6, 7, 8, 9টা।
আজকে কম্পিটিশান ছিল Domjur ফিশিং বনাম তন্ময়দা।
9টা, 1, 2, 3, 4।
দারুণ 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 সাইজ মাছের। দাদা কি বুঝছেন পুকুরে মাছ ধরে খুশি? দারুণ দারুণ। দাদা কত নাম্বার সিটের মাছ? আচ্ছা, আমরা পেয়ে গেছি পুকুর মালিককে। দাদা এখানে আসতে হলে কিভাবে আসতে হবে একটুখানি বলে দিন।
বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই মুহূর্তে তোমরা যে পুকুরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ঝাড়গ্রামের একটা পুকুর। হ্যাঁ, ঝাড়গ্রামের Bolla Pukur। তো এই পুকুরে কিন্তু আমরা মাছ ধরতে গিয়েছিলাম লাস্ট রবিবার, এবং কিভাবে গেলাম সেটা তোমাদেরকে জানাবো। আর তোমরা শুরুতেই শুনলে একটা কম্পিটিশানের ব্যাপারে বলছি। কম্পিটিশান কিন্তু পুকুরে নয়, কম্পিটিশান আমাদের বন্ধুদের মধ্যে, নিজেদের মধ্যেই হয়েছিল, যার থ্রুতে আমরা গিয়েছিলাম, যার জন্যে আমরা যেতে পেরেছিলাম, তন্ময়দা। এই তন্ময়দার সাথেই একটা ছোটোখাটো কম্পিটিশান লাগে, যেটা হয় নিজেদের মধ্যে কে বেশি মাছ ধরতে পারে। তো সেই রকমই একটা কম্পিটিশান, একটা হেলদি কম্পিটিশান আমাদের দুজনের মধ্যে হয়েছিল। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। এই মুহূর্তে দেখতে পাচ্ছ কেমন কি পরিমাণে সিটিং হয়েছে। তোমাদেরকে আমি জুম করে করে সিটগুলোকে মোটামুটি দেখাচ্ছি সারা পুকুর ঘুরে। সিটগুলো দেখো। আর আমি তোমাদেরকে একটু বলি আমি কিভাবে গিয়েছিলাম। আন্দুল গেলাম বাড়ি থেকে, সেখান থেকে মেদিনীপুর লোকাল ধরে গিরিরাজ স্টেশন, আর সেখান থেকে গাড়িতে গিয়েছি। বাকি রাতে এক বন্ধুর বাড়িতে ছিলাম, তো সেখান থেকে 3টেয় বেরোলাম আর 4:30 পুকুর ধারে পৌঁছালাম। বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে দিই এখানে পাশের প্রাইসটা 2500 টাকা। আমরা বেশ অনেকজন মিলে গিয়েছিলাম, দুটো সিট নিয়েছিলাম আমরা, 5 নম্বর আর 6 নম্বর সিট। আর টোটাল এখানে 24-25টা মতো সিট রয়েছে। আর আমাদের এখানে মাছ ধরে বেশ ভালো লেগেছে, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে কার কেমন মাছ হলো, কতটা পরিমাণে মাছ হলো, আর মাছের সাইজ কেমন সেটা তোমরা নিজেরাই বিচার করো, নিজেরাই তোমরা জানিও। বাকি তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো তাহলে আমার কিন্তু বেশ স্ট্যান্ডার্ড লেগেছে মাছের সাইজ, কারণ বেশিরভাগটাই আমি বড় বড় মাছ দেখেছি, আর প্রত্যেকটা পুকুরে ছোট বড় মিশিয়ে মাছ থাকে, তো স্বাভাবিক ব্যাপার এখানেও ছিল। কিন্তু 1, 1.5, 2, 2.5-এর মাছ মোটামুটি ভালোই দেখেছি, আর অল্প কিছু হ্যাঁ 200-250-র মাছও ছিল। বাকি তো আমার বিশেষ কিছু আর বলার নেই, কারণ ভিডিওর মধ্যে তোমরা নিজেরাই দেখতে পাবে কেমন কি পরিমাণে মাছ হয়েছে, আর পুকুর মালিক নিজেই তোমাদেরকে পুকুরের সব ডিটেলস দিয়ে দেবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা যারা যারা চ্যানেলটাকে খুব ভালোভাবে ফলো করছো এবং অনেক দিন ধরে ফলো করছো, তাদের উদ্দেশ্যে বলি বন্ধুরা, চ্যানেলটা কিন্তু 5000 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আছে। তাই তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনও, সাবস্ক্রাইবটা করো। সাবস্ক্রাইব করতে কোনো রকম টাকা পয়সা কোনো দিন তোমাদেরকে দিতে হবে না। আর যারা নতুন দেখছো আজকে Domjur fishing channel, তারা চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। এই চ্যানেলে এরকম ভালো ভালো ভিডিও দেওয়া হয়ে থাকে, ভালো ভালো পাশ পুকুরের সন্ধান দেওয়া হয়ে থাকে এবং অনেক কিছু সিক্রেটস কিন্তু পুকুর মালিকের এবং পুকুরে রিভিল করা হয়ে থাকে। তো ভিডিওগুলো দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করতে কিন্তু একদম ভুলো না, কারণ ওটা করলেই তোমরা ভবিষ্যতে এই চ্যানেল থেকে ছাড়া প্রত্যেকটা ভিডিও সবার আগে দেখতে পাবে।
আর Domjur fishing চ্যানেলের অসীমদার নাম্বার তোমরা স্ক্রিনেতে দেখতে পাচ্ছ। পুকুর মালিকের নাম্বারটা পুকুর মালিক নিজেই বলবেন, এছাড়া ভিডিওর শেষে দিয়ে দেবো। আর লোকেশনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিচ্ছি না, কারণ লোকেশনটা যথেষ্ট দূরে। পুকুর মালিক তোমাদেরকে বুঝিয়ে দেবেন। তোমরা অনেকেই ভিডিওতে জানতে চাও কিভাবে যাব না যাব, তো সেইটা এই ভিডিওতে আশা করছি তোমাদের সমস্যা হবে না।
ওপরটায় রাখো না, একজন এসো ল্যান্ডিং নিয়ে।
লাগাও না, এটা জলে ডুবিয়ে রাখো না।
ওটাকে ল্যান্ডিং করে।
এই সাইজের চাচা, এই সাইজের মাছ বহুত, আমার সব পুরানো।
এই সাইজের মাছ
মাছটা বড় আছে।
মাছ লাগলে সবকে জোড়া হয়ে যাবে।
বুড়ো ল্যান্ডিং নাও, নাকি মাছ খেলাবে?
তলা আছে, তলাতে।
মাছ এখানেই আছে।
ওর কোনো মুড আছে কোন দিয়ে এখন টানবে? দাঁড়া, ঘুরে যাবো আবার। ও মাছ
লে বাটা, আস্তে করে বাটা। এগুলোই সব 1.5 কেজি।
সাধুমণি দুটো লাগালো, এখানে একটা লাগালো,
দেখুন
এটা হলদি ঝালাম ঢাল দাও তো, হলদি ঝালাম ঢাল দাও।
দারুণ দারুণ। দাদা কত নাম্বার সিটের মাছ?
7 নাম্বার।
7 নাম্বার সিটের মাছ দেখতে পাচ্ছ। হ্যাঁ দাঁড়াও আগে ভিডিওটা করেন। দাদা কোত্থেকে আসছো?
রূপনারায়ণপুর।
রূপনারায়ণপুর। দাদা কি বুঝছেন পুকুরে মাছ ধরে খুশি?
মাছ ভালোই আছে, মাছ ভালোই আছে, মাছ ধরে খুশি।
আচ্ছা, আমরা পেয়ে গেছি পুকুর মালিককে। দাদা এখানে আসতে হলে কিভাবে আসতে হবে একটুখানি বলে দিন।
এখানে আসতে হলে আপনাকে ট্রেন, যদি আপনি হাওড়ায় হন, ট্রেন মানিকপাড়ায় আমাদের আছে, ট্রেন মানিকপাড়ার নামে,
लेने सकेगा? এই সেকু
সাইকেল থেকে मछली लेके
মানিকপাড়া থেকে টোটো ধরবেন, সামনে বল্লা,
नहीं वो सकेगा,
বললা।
বল্লা
जांग ले
लेने सकेगा?
হুম,
কুইলাদের পুকুর। হ্যাঁ, এই বল্লা, এটা কুইলাদের পুকুর।
বললা কুইলাদের পুকুর।
হ্যাঁ হ্যাঁ, এখানে ওই সকাল 5টায় আসতে হবে, আর হচ্ছে আপনার এই বিকাল 5টায় শেষ।
আচ্ছা, হুম, 5টা থেকে 5টা।
5টা থেকে 5টা।
আর দাদা ককাটা বসছি?
আপনি 3টা বড়শি ফেলাবেন, 6টা।
আচ্ছা, কাঁটার কোনো বিধি নিষেধ নেই?
না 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 না, কাটা যতই আপনি পারেন।
আর টোপের কি এ আছে?
আর আমাদের A to Z সব ছাড় আছে, আপনারা যেটা পারবেন সব রকম সব ছাড় আছে।
A to Z সব রকম টোপ ছাড়। আর কগাছা ছিপ দাদা?
3 গাছা সিং,
3 গাছা ছিপ। ঠিক আছে, এই দাদা দেখে নিন। দাদা কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
93 82
93 82 52 35 03।
52 35 03। হ্যাঁ,
তো আপনারা এই দাদার সঙ্গে ফোন করে কন্ট্যাক্ট করে নিতে পারেন, যার আসার ইচ্ছা আছে। মাছের সাইজ যথেষ্ট ভালো আছে। আমাদের সানুদা, সানুদা কিছু বলবে?
না, মাছ ধরে মজা পেয়ে গেছি, আর কি বলবো।
আবার আসতে চাও?
হ্যাঁ,
একটু কম করলে ভালো হতো, আমি আরেকবার আসবো।
এই যে আমাদের বুড়ো।
একটু বড় মাছ ধরার ইচ্ছা আছে আমার। হ্যাঁ, যা হয়েছে খুব হয়েছে, ভালোই হয়েছে।
ঠিক আছে। এই যে তন্ময়দা সিটের মাছ, মাছের সাইজ খুব সুন্দর। আমরা যে এত দূরে এসেছি এই তন্ময়দার জন্যই আসতে পেরেছি, নালে হয়তো এত দূরে এসে পৌঁছতে পারতাম না।
এটা বার করে পাঠিয়ে নিচে পাঠিয়ে
হ্যাঁ
চেষ্টা না মাছগুলো কি নিচে
হ্যাঁ, করবো করবো। হ্যাঁ, তুলুক তুলুক তুলুক, অসুবিধা নেই।
দাঁড়িয়ে আছে।
এই যে,
ঢুকে দেবো, জল ঢুকে দেবো। বার করে দেখো।
এই যে ব্ল্যাক কাপ দেখুন, এই সেকেন্ড মাছ।
কাকু, মা মহামায়া।
মাছের এ নেই, ওই জন্য শালা মাছ তুলে যাচ্ছে। ঠিক আছে, দাও দাও দাও, দেবে না, দেবে না, আমি বলবো। লাইনিং দেবে না, লাইনিং দেওয়ার দরকার নেই। হুম,
ইয়ে কাঁকড়া। হ্যাঁ,
রানিংটা খাওয়া।
মোটামুটি বড় আছে আজকের বাজারে। আজকের বাজারে বড়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
হবে নি, ধর না।
সেম সানুদার প্রথম একটা সেম জায়গায় লেগেছে, না একটা মুখে আছে তোমার।
আছে।
হুম,
চলো চলো চলো।
দেখে দেখে।
এই যে Domjur fishing চ্যানেলের মাছ, আমাদের সঙ্গে আছে সানুদা, সেকেন্দার, আমি অসীম, আর এই হচ্ছে মাছ। যথেষ্ট 2500 টাকার পাস। মাছের সাইজ দেখুন। সানুদা কম্পিটিশান বলে দাও, কত নাম্বার সিটের মাছ দাদা? 2 নাম্বার সিটের মাছ।
6, 7, 8, 9টা।
আজকে কম্পিটিশান ছিল Domjur fishing বনাম তন্ময়দা।
9টা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14।
তো বন্ধুরা তোমরাই বলো তো কোন জালটায় বেশি মাছ আছে?
হ্যাঁ, কোনটা আছে কাছে? কোনটায় আছে বেশি?
কোন জালটায় জাতের মাছ আছে, এটা হলো জাতের ব্যাপার।
সবুজ জালে আছে, সবুজ জালে।
পয়সা কামালা না, পয়সা কামালা হাঁড়ি মাছ ডোমরাও কামায়, জাত কামাতে হয়, জাত কামাতে হয়।
না, ছোট মাছও আছে ওনার।
জাতে দেখো, জাতে দেখো, এগুলো মাছে।
যাতে দেখো, সাইজে দেখো, দেখে তোমরা বিবেচনা করো, করে তোমরা নিজেরা কমেন্ট করে জানাও দাদা কে প্রথম কে দ্বিতীয়।
মাছের মধ্যে হচ্ছে রুই।
এটা হচ্ছে মেদিনীপুরের, এটা হচ্ছে আমাদের
চলো
চলো উঠা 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 উঠা
Domjur fishing এর।
চলো।
উঠা।
চলো, এই যে আমাদের দাদা পেছনে কেন?
আমারটা লাল, তোমারটাই,
এই দাদাও আমাদের সঙ্গে ছিল।
আমাদেরটা ঢুকিতে নাকি?
তোমাদেরটা এটা
দেখা যাক এরপরে যদি ফুল প্রসঙ্গ আসা হয় আবার দেখা
না না, এইদিকে বেরো না।
আমারটা ওই তুমি তো পাগলা চোদা, আমরা জানি তো।
যাবে সবাইকে একসঙ্গে।
বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটা পুরোটা দেখলে তারা তো আশা করি শেষে দেখলেই যে দুজনের মধ্যে কম্পিটিশান বলতে আসলে কী ধরনের কম্পিটিশান। তো তোমরাই বলো কে জিতলো আসলে। আর ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। আমি চললাম, টাটা।